নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে অনুষ্ঠানে আমরা আলোচনা করতে যাচ্ছি আর জি কর নিয়ে। পুজো এসে যাচ্ছে, বাঙালির পশ্চিমবঙ্গের শারদোৎসব, তার দিকে আমার মনে হয় না অতীতে কখনো রাজ্য সরকার এতখানি প্রত্যাশা নিয়ে, এতখানি স্বপ্ন নিয়ে তাকিয়ে থেকেছে। পুজোর মুখে আর জি কর কাণ্ডের অভিঘাত জনমানস থেকে কিছুটা হলেও মুছে যাবে, এটাই নিশ্চয়ই সরকারের আন্তরিক প্রত্যাশা। জানি না আমরা তা কতখানি পূরণ হবে। এবং একই সঙ্গে সংশ্লিষ্ট অন্য যে বিষয়টি আমরা আলোচনার মধ্যে থাকবে আমাদের, এবার কিন্তু সব খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। জুনিয়র ডাক্তাররা যেই মুহূর্তে রাস্তা ছাড়লেন, রাস্তা আন্দোলন ছাড়লেন, কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরে গেলেন, তাদের ভাষায় অবশ্য তারা আন্দোলন প্রত্যাহার করেননি, তারা কর্মবিরতি প্রত্যাহার করেছেন মাত্র। আন্দোলন চলছে এবং চলবে, এই তাদের অবস্থান এখনো পর্যন্ত ঘোষিত অবস্থান। কিন্তু রাস্তা থেকে চলে যাওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, রাস্তা থেকে তাদের উঠে যাওয়াটা খুব তাৎপর্যপূর্ণ। তার জের টেনেই আমরা এখন দেখছি সব খেলোয়াড়ই মাঠে নেমে পড়েছেন তাদের মতো করে। কাণ্ডে এখন কোথায় দাঁড়িয়ে আছি আমরা? আমি যে চার পাঁচটা খবরের কাগজ সকাল থেকে পড়ি, একটি কাগজের, বড় কাগজের দুটি হেডিং হচ্ছে, তার বিষয়বস্তু হচ্ছে যে টালা থানাতে বসে থানার ওসি এবং আর জি করের পূর্বতন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এই দুজন মিলে তথ্য প্রমাণ লোপাট করেছিল বলে সিবিআই বলছে। সত্যি মিথ্যা আদালতে প্রমাণ হবে, আমি সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করছি। আরেকটি খবর হলো, এটা অনেক সংবাদ মাধ্যমে একইভাবে আসছে, ময়নাতদন্ত ঠিকভাবে করা হয়নি। ঠিকভাবে করা হয়নি এটা প্রতিষ্ঠিত সত্য। এখন সেটা ইচ্ছে করে ঠিকভাবে করা হয়নি না গাফিলতি, সেটা সিবিআই খুঁজে বার করার চেষ্টা করছে। যা ভিডিওগ্রাফি ছবি টবি পাওয়া গিয়েছে তাতে সরকারিভাবে ছবি দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, তা যথেষ্ট ভালো নয় তথ্য প্রমাণ হিসেবে। কিন্তু অন্য একজন ডাক্তার, ময়নাতদন্তকারী ডাক্তারদের মধ্যে একজন, তার মোবাইল ফোনে কিছু আঘাতের ছবি তুলেছিলেন, সেগুলোকে ব্যবহার করা হতে পারে তদন্ত পরবর্তীকালে বিচারের স্বার্থে।
আরেকটি সংবাদপত্রে খবর হচ্ছে, তাদের বিশেষ তদন্তমূলক প্রতিবেদন ইন্ডিয়ান এক্সপ্রেসের, তারা বলছে যে চুয়াল্লিশ মাস, প্রায় চার বছর ধরে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে যে মেডিকেল ওয়েস্ট, সেগুলো ট্রিটমেন্টের বরাত পেয়েছিল একটি সংস্থা যার নিজস্ব কোনো ট্রিটমেন্ট প্ল্যান্ট ছিল না এটা, এবং তার ট্রিটমেন্ট প্ল্যানটা ছিল তাদের রাইভাল সংস্থা। বোঝা গেল তো ব্যাপারটা? আমি আর আপনি হচ্ছে ব্যবসায় প্রতিদ্বন্দ্বী, একই বিষয় নিয়ে ব্যবসা করি। আমার রাইভাল, আমার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, আপনার নেই, কিন্তু আপনি কোনো কারণে কন্ট্রাক্টটা পুরোটা পেয়ে গেছেন সরকারি হাসপাতালে বর্জ্য ব্যবস্থা, সেগুলো ট্রিটমেন্ট করার, ম্যানেজ ওয়েস্ট ম্যানেজমেন্টের, তারপর আপনি আপনি আমাকে দিয়ে কাজটা করাচ্ছেন। এটা ধরা জানাজানি তো ছিলই, যাদের জানার কথা তারা তো জানতোই। ওই সময় স্বাস্থ্য সচিব ছিলেন রাজীব সিনহা, যিনি পরবর্তীকালে মুখ্য সচিব হয়েছেন। এই প্রতিদ্বন্দ্বী সংস্থাটি যখন আমি যখন আপনার হয়ে কাজ করা বন্ধ করে দিলাম, তার চার মাসের মধ্যে আপনি প্ল্যান্ট তৈরি করলেন। সংস্থার নাম হচ্ছে এস এন জি। বোঝা যাচ্ছে কত প্রভাবশালী এই সংস্থা। তাদের উবেরের মতো অনেকটা, তাদের কোনো ট্রিটমেন্ট প্ল্যান্ট নেই, কিন্তু তারা ট্রিটমেন্ট মেডিকেল ওয়েস্ট ট্রিটমেন্টের জন্য বরাদ্দ পেয়েছে। এসব খবরে কোনো প্রতিবাদ পত্র কখনো সরকার দেয় না। যখন দেয় না এবং দিনের পর দিন দেয় না বা দিতে পারে না, তখন তো ধরে নেবে মানুষ এগুলো সত্যি, সেই বিচারেই তো মানুষ চলবে। আজকে বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সারা রাজ্যের হাসপাতালগুলোর ডাক্তারদের নিরাপত্তা ব্যবস্থা ইত্যাদি নিয়ে দীর্ঘ বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুক্ষণ আগেই সাংবাদিকদের ব্রিফ করেছেন, তার মাধ্যমে সারা রাজ্যকে জানিয়েছেন। তিনি কি বলেছেন সেটা একটু একটু দেখি। যা বলেছেন তার মধ্যে তা একটু বিশ্লেষণ করে দেখি কি কি বলেছেন। নিরাপত্তা রক্ষীদের সম্পর্কে কোনো কিছু হাসপাতাল কর্তৃপক্ষ জানে না, এখনো জানে না, মুখ্যমন্ত্রী আজকেও বলেছেন, এখনো বলছেন সেই ব্যবস্থা করতে হবে। আর জি কর কাণ্ড ঘটে গিয়েছে প্রায় দেড় মাস আগে, নয়ই আগস্ট, হ্যাঁ পুরো দেড় মাস তো হয়েই গিয়েছে, দেড় মাসে বেশি হয়ে গিয়েছে। এখনো ব্যবস্থা করতে হবে, নিরাপত্তা রক্ষী হিসেবে যারা কাজ করেন তাদের পরিচয়, তাদের বায়োমেট্রিক ইত্যাদি সমস্ত করতে হবে।
আহ মুখ্যমন্ত্রী যা বলেছেন সেগুলোকে মানে যুক্তির ফাঁকগুলো এত বড় যে ওই একটা প্রাকৃত ভাষা হয়তো যুক্তির ফাঁক দিয়ে হাতি গলে যেতে পারে। ডাক্তারদের সম্পর্কে তিনি বলেছেন যে ডাক্তাররা যেমন ডাক্তারি করেন, পড়াশোনা করেন পোস্ট গ্রাজুয়েট স্তরে অবশ্যই, তিনি তেমন বলেছেন বারো হাজার পুলিশ কর্মী নিয়োগ করা হচ্ছে। তিনি ডাক্তারদের মতো পুলিশ কর্মীরা তারা কিন্তু এই তিন মাস ছ মাস ট্রেনিং এর সময় দিতে পারবেন না, তারা কাজ করতে করতেই তারা ট্রেনিং নেবে। আসলে শিক্ষা, ট্রেনিং সিস্টেম এই সম্পর্কে এই বর্তমান প্রশাসনে, মমতা ব্যানার্জির নেতৃত্বে বর্তমান প্রশাসনের এতখানি অনীহা রয়েছে, এতখানি বোধের অভাব রয়েছে, এতখানি অবজ্ঞা রয়েছে শিক্ষা সম্পর্কে, ট্রেনিং সম্পর্কে, সিস্টেম সম্পর্কে, যে তারা অনায়াসে কথাগুলো বলতে পারে। আরে বাবা, জুনিয়র ডাক্তার যারা চিকিৎসা করেন তারা ইতিমধ্যে পাঁচ বছর ডাক্তারি পড়ে এসেছেন। ডাক্তারি স্টুডেন্টরা, আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টরা চিকিৎসা করে না, পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টরা চিকিৎসা করে। বিনা ট্রেনিং এ কোনো কাজ কি শেখা যায়? পুলিশের কাজে কি শেখা যায়? কিন্তু হাতে নাকি সময় নেই, তাই ট্রেনিং ছাড়াই তাদের, অর্থাৎ ট্রেনিংও চলবে, কাজও চলবে, এটা হচ্ছে সরকারের যুক্তি। এই ধরনের যুক্তির ফল কি হয় তা আমরা দেখেছি, দেখছি, এবং এই প্রশাসনের অধীনে আমার ধারণা ভবিষ্যতে বহু দেখব। আরেকটি উল্লেখযোগ্য বিষয় কি? আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ আন্দোলন, তাদের কর্মসূচি রয়েছে। ইতিমধ্যে একটি সরকার নিয়ন্ত্রিত একটি হলে তারা গণকনভেনশন করতে চেয়েছিল। আমরা জানি যে সেটা সরকার অনুমতি দিয়েও পরে বলেছে না, দেওয়া যাবে না। ঠিক আছে, সরকারের জায়গা সরকার না দিতেই পারে। তারা ধর্মতলা অঞ্চলে যে কর্মসূচি নিয়েছেন তার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কলকাতা পুলিশ বিবৃতিতে বলেছে যে তাদের কাছে বিশ্বাসযোগ্য সূত্রে পাওয়া খবর আছে, তথ্য আছে যে এইসব জায়গায় গন্ডগোল হতে পারে, তাই ধর্মতলা চত্বর সহ শহরের নানা জায়গায় আগামী দু মাস, মানে পুজোর পরে, কালী পুজো পর্যন্ত, দিওয়ালির পর পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে জমায়েত করা যাবে না, পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। এটা আগেকার একশো চুয়াল্লিশ ধারা ছিল, এখন যেটা ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা হয়েছে, সেই অনুযায়ী এই ঘোষণা করেছেন কলকাতা পুলিশ কমিশনার, যিনি ম্যাজিস্ট্রেট হিসেবে এটা করতেই পারেন, অধিকার রয়েছে তার। কিন্তু জুনিয়র ডাক্তার আন্দোলনকে খর্ব করার জন্য করা হচ্ছে, সে প্রশ্ন উঠতে বাধ্য। তার কারণ হচ্ছে এর বিরুদ্ধে জুনিয়র ডাক্তাররা এতে গিয়েছেন, হাইকোর্টে গিয়েছেন, এবং সিপিআইএম যাদের ধর্ণা কর্মসূচি ছিল, চলছে, তারাও আদালতে গিয়েছেন। আমাদের এখানে, আমাদের রাজ্যে আমরা বারবার দেখেছি সম্প্রতিকালে বিরোধী দলের সিপিআইএম, বিজেপি এদের কোনো কর্মসূচি থাকলেই সরকার তাতে নিরাপত্তাহীনতা বোধ করে, নিরাপত্তার অভাব ঘটতে পারে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে বলে মনে করে এবং তাতে সে অনুমতি দেয় না। এবং আমি তো বলবো আশি নব্বই শতাংশ ক্ষেত্রে শেষ পর্যন্ত হাইকোর্টে গিয়ে অনুমতি তারা আদায় করে নেয়। বিজেপি তো বহুবার আদালতে গিয়ে করেছে। এবার কি হবে আমরা জানি না, আদালত আগামীকালে আদালতে এই বিষয়ে শুনানি রয়েছে, আদালত হাইকোর্ট যা বলবে তাই হবে। কিন্তু পুলিশি নির্দেশ দিয়ে জন আন্দোলন বন্ধ করার চেষ্টা শুরু হয়েছে, যার জন্যই আমরা বলছি এবার কিন্তু সব পুরনো পরিচিত খেলোয়াড়রা তারা কিন্তু মাঠে নেমে পড়েছেন এবং তাদের মতো করে খেলা দেখাতে শুরু করেছেন। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে প্রশাসনকে নত হতে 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 প্রায় মাটিতে মাথা ঠেকে গিয়েছিল যাদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সামনে, তাই সেই আন্দোলনের নৈতিক জোরের কাছে যেভাবে তাদের নত হতে হয়েছিল, সেটা তো তারা মন থেকে মেনে নিতে পারেননি বা সম্ভব নয়। তাদের সেই আহত অহং তা কিন্তু এখন ধীরে ধীরে মাথা তুলছে। যখন লক্ষ মানুষ তাদের আবেগ নিয়ে রাস্তায় ছিলেন, সাধারণ মানুষ, সেই মুহূর্তে, সেই সময় দিনের পর দিন এই সরকারের, এই পুলিশের অত সাহস ছিল না যে পীড়ন নীতি তারা প্রয়োগ করে। যদিও আর জি কর কাণ্ডে একেবারে প্রথম দিনে কিন্তু করা হয়েছিল, একদম প্রথম দিন কিন্তু পুলিশ আরজি করেই আন্দোলনরত কর্মীদের লাঠি মারিয়ে লাঠি মেরে তাদের সরাতে গিয়েছিল। পরবর্তীকালে সরকারের আর সাহস হয়নি, সম্ভব ছিল না। যে যে বিপুল জনরোষের সামনে সরকার পড়েছিল, তাদের পক্ষে সম্ভব ছিল না অন্য কিছু করা। এখন কিন্তু আস্তে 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 সরকারের পরিচিত চেহারাটা বেরিয়ে আসছে। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর, আগামীকাল, আমরা বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা অনুষ্ঠান করছি এটা। এই যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তার মূলে কিন্তু আছে এই ভয়। এবং আমাদের পর্যবেক্ষণ যা বলছে, এইবার কিন্তু যদি ওরকম ভাবে মানুষ রাস্তায় নামে নামতে শুরু করেন, তাহলে কিন্তু গোড়ার থেকেই সরকার আইনি যে ক্ষমতা তাদের হাতে যা আছে তা প্রয়োগ করার চেষ্টা করবে, চেষ্টা করবে। কারণ পুলিশ কমিশনারকে সরিয়ে দিতে হয়েছে, পুলিশের একজন ডিসিকে সরিয়ে দেওয়া দিতে হয়েছে, থানার একজন ওসি গ্রেপ্তার হয়ে সিবিআই হাতে প্রতিদিন গ্রিলড হচ্ছেন। এসব তো পুলিশের পক্ষে খুব সুখকর বিষয় নয়।
পুলিশের নিচুতলার কর্মীরা জানেন যে তারা কেন কি কাজ করেন। কলকাতার মধ্যে একটা হাসপাতালে, একটা বড় সরকারি হাসপাতালে একজন ডাক্তার, মহিলা ডাক্তার ধর্ষিত হয়ে খুন হয়েছেন, এ বিষয়ে যাবতীয় তদন্ত, প্রমাণ সংগ্রহ করা বা প্রমাণ লোপাট করা, যাই বলা হোক না কেন, সবকিছু একটা থানার ওসি করে ফেললেন। তার উপরের স্তরে কেউ কিছু জানলেন না, কেউ কিছু বুঝলেন না, কেউ কারোর কাছে কোনো তথ্য ছিল না, কেউ কোনো নির্দেশ দিলেন না। এটা হতে পারে না, এটা অসম্ভব। তাই পুলিশের নিচুতলায় যেমন একটা ক্ষোভ রয়েছে, আমাদের তো উপরে মহলেই সব করতে হয়, কাজের সময় তারা কোথায়, তাদের উপর তো হাত পড়ে না, কোনো আইপিএস অফিসারের গায়ে তো হাত পড়ে না। কিন্তু উঁচুতলায় ক্ষোভ রয়েছে, ভয় রয়েছে, আরো উঁচু পর্যন্ত শেষ পর্যন্ত হাত পড়বে না তো। কলকাতা পুলিশের একজন অ্যাডিশনাল কমিশনার টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পর তার বাড়িতে গেছে সহমর্মিতা জানাতে। তার বার্তাটা ছিল এই, নিশ্চয়ই আপনার সকলে মনে আছে, কলকাতা পুলিশ আপনার পাশে আছে, আপনার পরিবারের পাশে আছে। আজ ওই থানার অফিসারটা যদি খুন ও ধর্ষণের তথ্য প্রমাণ লোপাট করে থাকে সত্যি সত্যি, যে কথা সিবিআই বলছে, আদালতে কি বলবে আমরা জানি না, শেষ পর্যন্ত ফর্মালি কি বলবে, কিন্তু খবরে যতটুকু উঠে আসছে, তাহলে ওই লোকটার পাশে, অপরাধীর পাশে কলকাতা পুলিশ আছে? এ প্রশ্ন মানুষ করবে না। কলকাতা পুলিশ একজন ক্রিমিনালের পাশে আছে, ভিকটিমের পাশে নেই। বিশ্বাসযোগ্যতা শূন্য নয়, নেগেটিভ, ঋণাত্মক। এই জায়গা থেকে কলকাতা পুলিশকে উঠে দাঁড়াতে হবে। পুজো কথা একটু আগে বলছিলাম, পুজো একটা সত্যি বড় ভরসা, পুজো বাঁচিয়ে দেবে। পরের দিন থেকে, একদম প্রথম থেকেই, যখন প্রথম দিন বন্ধ ডাকা হয়েছে তখন থেকে আমরা দেখেছি পুলিশের পুলিশ কমিশনার বলছিলেন, মুখ্যমন্ত্রী উপদেষ্টা বলছিলেন, মুখ্যমন্ত্রী নিজেও বলছে পুজো আসছে, পুজো আসছে, উৎসবে ফেরার আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পুজো এবার যে সুরে যে তালে হচ্ছে এখনো পর্যন্ত, তাতে তার উপর আর জি কর কাণ্ডের ছায়া কিন্তু প্রবলভাবে রয়েছে। আমি এই কয়েকদিন আগে কলকাতার এক প্রান্ত থেকে এক প্রান্ত ছুটির দিনে সকালবেলা গাড়ি করে যাচ্ছিলাম। বড় বড় পুজোর জায়গায়, পুজো প্যান্ডেলে বিশাল বিশাল হোর্ডিং যেখানে লাগানো হয়, সেখানে সেগুলো কঙ্কাল হয়ে এখনো দাঁড়িয়ে আছে, বিজ্ঞাপন পাওয়া যায়নি। না সাধারণ মানুষের সেরকম সাড়া আছে, না বিজ্ঞাপনের সেরকম সাড়া আছে। স্বাভাবিক। সমাজের চেতনায় যে আঘাতটা লেগেছে, সেটাকে যদি শাসক দল ঢাক ঢোল বাজিয়ে, আলো লাগিয়ে, নেচে গেয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তার পরিণতিতে জনমানসের সঙ্গে তাদের বিচ্ছেদ আরো বাড়বে বই কমবে না।
হাসপাতালে নিরাপত্তার ব্যবস্থার কথা আমি কিছুক্ষণ আগে বলেছি, সাধারণভাবে ল অ্যান্ড অর্ডারের কথাটা বললাম। এবার বলতে হয় সব খেলোয়াড়রাই তো মাঠে নেমেছেন। সরকার যখন আস্তে আস্তে তার পরিচিত চেহারাটা বার করছে তখন অন্যরাই বা পিছিয়ে থাকবে কেন? প্রধান বিরোধী দল বিজেপি, তারা তো বিশেষ সুবিধা করতে পারেনি এই আন্দোলনে। তাদের সব থেকে সম্ভবত সৎ মুখ বলে যাদের তাকে যা তুলে ধরতে পারে, অন্তত কিছুদিন আগে পর্যন্ত পারত জনমানসে তার ভাবমূর্তি দিয়ে, সেই নতুন নির্বাচিত সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তাকে তো পাঠানো হয়েছিল। কারণ তিনি যেভাবে গিয়েছিলেন, সেখানে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমার শোনা, অনেকটা যেন পুলিশ কমিশনারের কাছে যাওয়ার সময় তিনি নেতৃত্ব দেবেন, তিনি যে এসে গেছেন প্রাক্তন বিচারপতি, এরকম একটা ভাব নিয়ে তিনি গেছিলেন। তাকে দূর দূর করে ডাক্তাররা তাড়িয়ে দিয়েছেন। এই ডাক্তারদের আন্দোলনে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের যে চরিত্র এখনো পর্যন্ত প্রকাশ পাচ্ছে তার সঙ্গে বিজেপির ভাবাদর্শ, চরিত্র, কর্মপদ্ধতি ইত্যাদির কোনো সম্পর্ক নেই। নবান্ন অভিযানের দিন বিজেপি চেষ্টা করেছিল, প্রাথমিক আবেগে বহু মানুষ রাস্তায় নেমে এসেছিলেন, পরে সকলেই বুঝতে পেরেছিলেন ওটা প্রধানত বিজেপির কর্মসূচি ছিল, বিজেপি বিশেষ সুবিধা করতে পারেনি। এখন বিজেপি বলছে জুনিয়র ডাক্তারদের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি যেভাবে আক্রমণ করেছেন, যে এটা যেভাবে যেভাবে তিনি ব্যঙ্গ বিদ্রুপ করে আক্রমণ করেছেন, তার থেকে বোঝা যায় যে সুবিধা না করতে পেরে বিজেপি এখন কিঞ্চিত হতাশায় ভুগছে। এত বড় একটা জনরোষ মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে এত বড় একটা জনরোষ, সেটাকে তারা কাজে লাগাতে পারছে না, এই জন্য তাদের কিছুটা ফ্রাস্ট্রেশন, সেন্স অফ ফ্রাস্ট্রেশন আসা স্বাভাবিক। তার থেকে তারা একথা বলছেন। এখনো পর্যন্ত যা লক্ষণ, তারা খুব একটা দাঁত ফোটাতে পারবেন বলে মনে হচ্ছে না। প্রত্যক্ষ তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে এই আন্দোলনের সংস্রব নেই, কিন্তু আন্দোলন যেভাবে পরিচালিত হয়েছে তা সেই রাজনীতির ধরনটা আহ বলা যেতে পারে কিছুটা বামপন্থী রাজনীতির ধরন, কিছুটা আহ দাঁতে দাঁত চেপে লড়াই করা রাজনীতির ধরন। কিন্তু সেই রাজনীতির ধরন দিয়ে তো আর পতাকা চিহ্নিত করা যায় না। এখনো পর্যন্ত কোন রাজনৈতিক দলের রং পতাকা এর গায়ে লাগেনি। এই জায়গাতেই আমাদের আপাতত থামতে হবে।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনের বিষয়টা ছিল ন্যায় বিচার চাই, we want justice. দুটোর বিচারে দুটো ঘটনার ন্যায় বিচার মানুষ চাইছে। একটা হচ্ছে অভয়া বলা হোক, তিলোত্তমা বলা হোক, তার খুন ও ধর্ষণের ঘটনা, যা তদন্ত করছে সিবিআই, বিচার করবে আদালত। অন্যটা হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা এবং চিকিৎসা শিক্ষা, ডাক্তারি শিক্ষা, এই ব্যবস্থাটাকে, এই প্রতিষ্ঠানটাকে যেভাবে খুন ও ধর্ষণ করা হয়েছে গত এক দশক ধরে, তার বিচার। এটা কিন্তু প্রত্যক্ষ তো কোনো আদালত করবে না, এ বিচার করতে পারে রাজ্য প্রশাসন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রশাসন এই অদল বদলটা করতে পারে। তাদের সদিচ্ছার খুব বেশি বহিঃপ্রকাশ কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। কঠোরভাবে এই বার্তা আসা, যে জুনিয়র ডাক্তার প্রত্যাশা করেন যে হাসপাতালে কোনো রকম গন্ডগোল করা যাবে না ইত্যাদি, সেই বার্তা কঠোরভাবে আসতে পারে যদি প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে, রাজনৈতিক নেতৃত্বের সর্বোচ্চ মহল থেকে স্পষ্ট করে সেই কথাটা বলা হয়। একটা ভালো কাজ করা হয়েছে যে রোগী কল্যাণ সমিতি, যারা বাস্তবে হাসপাতালে বলা যেতে পারে মাতব্বর আর কি, এই মাতব্বরি থেকে জনপ্রতিনিধিকে অনেকটা সরানো হয়, পুরোটা সরানো হয়নি। যে কমিটি থাকবে তার মাথায় থাকবেন হাসপাতালের চিকিৎসা হাসপাতালগুলোর টিচিং হসপিটালগুলোর অধ্যক্ষরা, কিন্তু কমিটিতে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি থাকবেন, নার্সদের প্রতিনিধি থাকবেন, সিনিয়র ডাক্তারদের প্রতিনিধি থাকবেন, কিন্তু একজন জনপ্রতিনিধিও থাকবেন। সুতরাং আহ মাতব্বরি আমরা বলবো আংশিক খর্ব করা হচ্ছে, পুরোপুরি বন্ধ করা হচ্ছে না। এর আগে আমরা দেখেছি সাংসদ হয়ে, বিধায়ক হয়ে কেউ কেউ এমন জায়গায় মাতব্বরি নিয়ে গিয়েছেন যে তাদের হাসপাতালের বস্তুত মালিক বলে মনে হয়। তারা হাসপাতালে গেলে অধ্যক্ষতা নিজের চেয়ার ছেড়ে দিতেন তাদের বসার জন্য, এতখানি ছিল দাপট। সেই দুজনই অবশ্য আপাতত সরে গিয়েছেন, আপাতত খুব একটা আহ কেন্দ্রবিন্দুতে তাদের দেখা যাচ্ছে না। কিন্তু ব্যবস্থার পরিবর্তন স্থায়ীভাবে হবে কিনা সে কথা কিন্তু এখনো বলার সময় আসেনি। জুনিয়র ডাক্তাররা অপেক্ষা করছেন, বাংলার সমাজও অপেক্ষা করছে। তাই বলছিলাম, কথা বলি আমার নিজের বক্তব্য শেষ করব, আপনাদের বক্তব্য আমি দেখছি এবার কি রয়েছে। জুনিয়র ডাক্তাররা যে কথা বলছেন যে আন্দোলন চালিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, তার সঙ্গে বাংলার জনসমাজও একমত।
আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে যতক্ষণ না এই থ্রেট কালচার বন্ধ হয়। থ্রেট মানে অর্ধেকটা বলা হয়, এটা শুধু ভয় দেখানো নয়, ঘুষ এবং ভয় দেখানোর কালচার। ঘুষও তো আদায় করা হতো, সে তথ্য তো আসছে, এত মানুষ তো মিথ্যে কথা বলবেন না। ঘুষও তো আদায়, টাকা নেওয়া হতো তো পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য, অনার্স দিয়ে দেওয়ার জন্য। এই ঘুষ এবং ভয় দেখানোর কালচার যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে এবং বাংলার সমাজ, নাগরিক সমাজ এই আন্দোলনে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আছে, দৃঢ়ভাবে আছে। আজকে তারা রাস্তায় নেই বলে শাসক যদি মনে করে যে তাদের মনোভাব বদলে গিয়েছে, তাহলে কিন্তু বলতে হবে তারা মানুষের মন পড়তে পারছেন না। মানুষের মনে এই ঘটনার অভিঘাত, এই ঘটনার সম্পর্কে যা মনোভাব, তা হুবহু আগের মতোই রয়ে গিয়েছে। কোন কোন বক্তব্যে যারা আপনার বক্তব্য লিখছেন, আমি দেখছি যে বক্তার বক্তব্যের মধ্যে অনেক সাংবাদিকের নাম রয়েছে। আমি আপনাদের অনুরোধ করব ব্যক্তি হিসেবে সাংবাদিকদের নাম না লিখতে। সেই সাংবাদিক যদি পরবর্তীকালে কোনো রাজনৈতিক দলের মুখপাত্র হন, তার ক্ষেত্রে নাম না লিখতে। আমরা সকলেই বুঝছি আমরা কাকে নিয়ে আলোচনা করছি, কিন্তু সেই নামটা না লিখ, আমার পক্ষে নামটা নিয়ে আলোচনা করা অস্বস্তিকর। যে নামগুলো নিয়ে আপনারা আলোচনা করছেন বা আমাকে আলোচনা করতে বলছেন, আমার তো তারা কখনো কখনো এরকম হয়েছে যে আমি হয়তো তাদের, তারা আমার সহকর্মী ছিল, ব্যক্তিগতভাবে তাদের সম্পর্কে নাম নিয়ে আলোচনা করতে আমার অস্বস্তি রয়েছে, যেহেতু এইখানে তারা নেই, তাদের বক্তব্য তারা পেশ করার সুযোগ পাচ্ছে না। কিন্তু মূল ঘটনাটা নিয়ে, বক্তব্যটা নিয়ে আমার আলোচনা করতে কোনো অসুবিধা নেই, করছি, করেও থাকি। অমিত হাজরা বলছেন, একজন শিক্ষিত মানুষের ভাবনা একজন অশিক্ষিত মানুষের ভাবনার তফাৎ এই জায়গায়। একজন মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা, মুখ্যমন্ত্রী কথাবার্তা, মুখ্যমন্ত্রী সব হলে দেখতে এবং শুনতে ভালো লাগে। দীপঙ্কর শীল বলছেন, মমতা আন্দোলন করেননি, এখনের থেকে হাজার গুণ আন্দোলন করেছে। কেউ সিপিএম সরকার অনুমতি অনুমতিতে অনুমতি বাধাও দেয়নি, কিছু বলতে চাইছেন? আচ্ছা, আপনি বলতে চাইছেন মোদ্দা কথা হচ্ছে যে মমতা ব্যানার্জি অনেক আন্দোলন করেছেন, বন্ধ করেছেন সিপিএম সরকারের অনুমতি নিয়ে। অবশ্যই রাজনৈতিক আন্দোলন তো সরকার অনুমতি দেবে এমন কথা নয়। মুখ্যমন্ত্রী হওয়ার আগে মমতা ব্যানার্জি যখন যুব কংগ্রেস নেত্রী, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস নেত্রী, অনেক আন্দোলন করেছেন। এবং বিরোধী দলের বিরোধী দলের কাজ তো হচ্ছে আন্দোলন করা, বিরোধী দলের কাজ তো হচ্ছে মানুষের বক্তব্য তুলে ধরা, এবং সেটা তো আন্দোলনের মাধ্যমেই সম্ভব হবে। সৌমিত্র দেব বলছেন মমতা ব্যানার্জি পেয়েছে, ভয় পেয়েছেন, খুব ভয়, কখন কি হয়, তাই পুলিশ দিয়ে দমন পীড়ন যত করবে টিএমসি সরকারের প্রতি ঘৃণা বিদ্বেষ তত বাড়বে। সাধারণ গরিব পরিবারের শিক্ষিত বেকারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে বলে উনি মনে করছেন। এক ব্যক্তির আমি একটি করেই বক্তব্য নেব। শর্মিলা ভট্টাচার্য বলছেন নিজে যখন বিরোধী দলে ছিলেন তখন যে আন্দোলন করতেন উনি কি ভুলে গেছেন? কি অদ্ভুত, তাই না? না না ভোলেননি, কেন ভুলবেন? খুব মনে আছে। শুধু ওনার বক্তব্য হচ্ছে আন্দোলন আমি করেছি করেছি, অন্য কেউ কেন করবে? অনেক ধন্যবাদ আপনাদের বক্তব্যের জন্য। আর আরো অনেকে অনেক মন্তব্য করছেন যে আমাদের তদন্ত সম্পর্কে আমি এক্ষুনি কিছু বলতে চাইছি না, আমি প্রকাশিত খবরকে উদ্ধৃত করে বলছি। আমাদের নিজেদের সূত্রে যা কিছু তথ্য আমরা সংগ্রহ করতে পারছি পারছি কিছু কিছু নিশ্চয়ই, সেগুলো আমি নির্দিষ্ট সময় ঠিক সময় আপনাদের সামনে পেশ করব। অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আগামী দিনে আবার দেখা হবে আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানে। নমস্কার, ভালো থাকবেন সবাই।